আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রভাষক doctor Mohammad Akram Hossain, Afia home study সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওটি আপনাদের জীবনে একটি অনন্যপূর্ণ ভিডিও। আজকের এই ভিডিওর বিষয়টি হচ্ছে হস্তমৈথুনের কুফল জনিত ধ্বজভঙ্গ। আসলে আপনি যারা জীবনে অধিক হস্তমৈথুন করে যাদের জীবন একেবারে বিস্মিত হয়ে গেছে, একেবারে জীবন দুর্বিষহ হয়ে গেছে, যাদের লিঙ্গ একেবারে নিস্তেজ হয়ে গেছে, লিঙ্গে কোনো সবলতা নেই, লিঙ্গ বক্র হয়ে গেছে, ব্যাকা হয়ে গেছে, চিকন হয়ে গেছে এবং লিঙ্গের গঠনগত ত্রুটি হয়েছে, যাদের লিঙ্গগত অনেকগুলো সমস্যা এবং যৌন সমস্যায় যারা একেবারে জর্জরিত, আজকের ভিডিওটি তাদের জন্যে খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমার সাথে থাকুন এবং ভিডিওটি না টেনে দেখতে থাকুন। হস্তমৈথুনের কুফল সমস্যাজনিত আপনার জীবনে যে দুর্বিষহ অবস্থা, এ থেকে পরিত্রাণ পেতে যে মেডিসিনটা আপনি সেবন করবেন, আমি এই ভিডিওতে সেই মেডিসিন সম্পর্কে আজকের আলোচনা করছি। আপনার লিঙ্গ একেবারে নিস্তেজ, বক্র হয়ে গেছে, অল্পতে বীর্যপাত হয়ে যাচ্ছে, আপনার টাইমিং নেই, স্থায়িত্ব একেবারে কমে গেছে, আপনি আপনার জীবন সঙ্গীকে সময় দিতে পারছেন না, সংসারে অশান্তি লেগেই আছে, আপনি হাঁটাচলা করছেন, আপনার বীর্য বের হয়ে যাচ্ছে, প্রস্রাব করছেন, বীর্য বের হয়ে যাচ্ছে, মল ত্যাগ কালো বীর্য বের হয়ে যাচ্ছে, এমনই একটি দুর্বিষহ অবস্থা যদি আপনার সৃষ্টি হয়ে থাকে, তাহলে আমি বলবো যে আমার বলা মেডিসিনটি আপনি যদি নিয়মিত সেবন করেন, খুব সংক্ষিপ্ত সময়ের ভিতরে আপনি সুস্থ হয়ে উঠবেন ইনশাল্লাহ। এটুকু ভরসা আমি আপনাদেরকে সুনিশ্চিতভাবে দিতে পারি। আপনারা যারা অস্বাভাবিক উপায়ে হস্তমৈথুন করে বা অন্য কোনো উপায়ে আপনার জীবনের সবথেকে মূল্যবান সম্পদটি নষ্ট করে ফেলেছেন, ধ্বংস করে ফেলেছেন, তারা অবশ্যই আমার বলা মেডিসিনটি অবশ্যই অবশ্যই সেবন করবেন। যারা ইচ্ছায় বা অনিচ্ছায় অতিরিক্ত হস্তমৈথুন করে ফেলেছেন এবং লিঙ্গের আকৃতিগত ত্রুটি যদি পরিলক্ষিত হয়, অর্থাৎ লিঙ্গটি ব্যাকা হয়ে গেছে বা লিঙ্গটি চিকন হয়ে গেছে বা লিঙ্গটি আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে, এমন যদি হয়, তাদের জন্য আজকের এই মেডিসিনটি।
আপনি যদি স্ত্রী সহবাসে যদি টাইম না পান, সময় না পান, আপনার টাইমিং স্ত্রী সহবাসের শুরুতেই বা স্ত্রী সহবাসের ইচ্ছা করলেন, স্ত্রীর সঙ্গে কথা বলছেন, এমন সময় যদি আপনার একটা সাদা পানির মতো বা তরল কোনো পদার্থ বের হয়ে যে আপনার লিঙ্গ যদি নিস্তেজ হয়ে যায়, তাহলে আজকের এই মেডিসিনটি আপনার জন্য অসাধারণ কাজ করবে। আপনি যদি যৌন ক্ষমতাহীন হয়ে যান, যৌন শক্তি আপনার মোটেও নাই, যৌন ইচ্ছাও আপনার নাই, এমন যদি হয়ে থাকে, তাহলেও আজকের মেডিসিনটি আপনার জন্য অসাধারণ কাজ করবে। আপনার যৌন ইচ্ছা যদি অধিক আছে, কাম প্রবৃত্তি অধিক আছে, বা অর্থাৎ কামের ইচ্ছা খুবই প্রবল বাট আপনি শক্তিহীন, এমন যদি হয়ে থাকে, তাহলে আজকের মেডিসিনটি আপনার জন্য অসাধারণ কাজ করবে। মোট কথায় আপনার ইচ্ছা আছে, আগ্রহ আছে, শক্তি নাই। আর এই ইচ্ছা আছে, আগ্রহ আছে, শক্তি নাই, এই শক্তি আনয়ন করার জন্যে আজকের মেডিসিনটি। ভিডিওটি দেখতে থাকুন। আমি আরও কিছু কথা বলি। যদি অসাড়ে বীর্যপাত হয়ে যায়, অর্থাৎ শুক্র স্খলন হয়ে যায়, তাহলে আজকের মেডিসিনটি আপনার জন্য অসাধারণ কাজ করবে। মোট কথায় যৌন সমস্যায় আমি যে লক্ষণগুলি বললাম, এর লক্ষণগুলি যদি আপনার ভিতরে থাকে বা এর যদি মোটামুটি কিছু লক্ষণ আপনার ভিতরে থেকে থাকে, তাহলে আজকের মেডিসিনটি আপনার জীবনে একটি নতুন অধ্যায় সূচনা করবে, আপনি এটুকু নিশ্চিত থাকুন। আপনি যদি আপনার সঙ্গিনীকে, আপনার স্ত্রীকে যদি পরিতৃপ্তি দিতে চান, অর্থাৎ আপনার যৌনতাকে যদি পূর্বের জায়গায় ফিরিয়ে আনতে চান, আপনি যদি একজন সুস্বাস্থ্য এবং সুস্থ সবল যৌন শক্তির অধিকারী হতে চান, একজন সুপুরুষ হিসাবে নিজেকে যদি প্রতিষ্ঠা করতে চান, তাহলে আজকের মেডিসিনটি আপনার জন্য অসাধারণ কাজ করবে। এই মেডিসিনটি সেবন করে আমার কথা মিলিয়ে নেবেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা কেউ যেটুকু জীবনের ক্ষতি করেছেন আর করবেন না। আপনার ভবিষ্যৎ বা আপনার বন্ধুবান্ধব যারা এই খারাপ পথে বা এই ভুল পথে আছে, তাদেরকে সতর্ক করুন। আপনারা অসাধ উপায়ে কোনোভাবে নিজের যৌনতাকে ব্যবহার করবেন না। আসলে আমাদের সব কিছুর একটা নির্দিষ্ট পরিমাপ বা পরিমাণ আছে, আর এই পরিমাপ বা পরিমাণ থেকে যদি আমরা খরচ করি, অপব্যবহার করি, তাহলে কিন্তু সেটা শর্ট পড়ে অর্থাৎ কমে যায়। আর এই কমে যাওয়ার কারণেই কিন্তু আমাদের এই হতাশার জীবন।
যাই হোক, আমি আপনাদেরকে অনেক কথাই বললাম, তবে সর্বোপরি বলি, আমি যে লক্ষণগুলি বলছি এই লক্ষণগুলির সাথে আপনার যদি মিলে যায়, আংশিক বা সম্পূর্ণ বা অর্ধেকও যদি মেলে, তাহলে আজকের মেডিসিনটি আপনি সেবন করুন। আজকের মেডিসিনটি হচ্ছে স্যালিক্স নাগরা। এই স্যালিক্স নাগরা হোমিও মেডিসিনটি যদি আপনি সেবন করেন, এর মাদার টিংচার অথবা থ্রি এক্স যদি সেবন করেন, তাহলে আপনি খুব স্বল্প সময়ের ভিতরে আপনার যৌনতাকে ফিরে পাবেন। আপনি হয়ে উঠবেন একজন সুঠাম, সুস্থ, সাবলীল দেহের অধিকারী পুরুষ এবং একজন সুদর্শন পুরুষ। অর্থাৎ আপনি খুবই একজন শক্তিশালী পুরুষ হয়ে উঠবেন। আপনার স্ত্রী আপনার কাছে মাথা নত করতে বাধ্য হবে। আমি এ প্রমিস আপনাদেরকে করছি। তাই আপনারা এই মেডিসিনটি সেবন করুন। স্যালিক্স নাগরা থ্রি এক্স তিন থেকে চার ফোঁটা করে দিনে তিনবার আধা কাপ পানির সাথে মিশিয়ে খাবেন খালি পেটে। আর যদি মাদার টিংচার হয় তাহলে দশ থেকে পনেরো ফোঁটা তিনবার আধা কাপ পানির সঙ্গে মিশিয়ে খাবেন। ইনশাল্লাহ আপনি সুস্থ হবেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে এর নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়। এই ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধু বান্ধবের মাঝে, কারণ আপনার বন্ধু বান্ধবের ভিতরে কেউ না কেউ এই মহাঘাতক ব্যাধিতে এই সমস্যায় ভুগছে, সেও উপকৃত হবে। আর এই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।